HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমরা পুরো বোর্ডের খাতা দেখিয়ে শিখাবো কিভাবে তোমরা সৃজনশীল লিখবা, সিকিউ লেখার নিয়মগুলো কত পৃষ্ঠা লিখবা, 1 থেকে 3 নম্বর যে সৃজনশীল সেটা একটা ধরনের হবে, 4 থেকে 7 এটা হাতের লেখা খারাপ হয় সেক্ষেত্রে একটা ধরন হতে পারে। আমি একদম A to Z কিভাবে তোমরা কত পৃষ্ঠা কি লিখবা, কিভাবে কি করতে পারো পুরো ব্যাপারটা এক্সপ্লেন করব। সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমরা দেখতে পাবা যে যখন তোমরা ফার্স্টে শুরু করবা তখনই তোমরা দেখবা যে এভাবে মার্জিন আছে, তোমার লিখতে হচ্ছে এখান থেকে, কারণ এই অংশটুকু তোমার নাম, তোমার বিষয়ের নাম, তারিখ, সামথিং এই বিষয়গুলোর সাথে ইন্ট্রোডিউস করার সাথে চলে যায়। এখন এই জায়গা থেকে অনেক শিক্ষার্থী কনফিউজ থাকে যে আমি এখান থেকে লিখবো নাকি পরের পৃষ্ঠা থেকে লিখবো। তবে এক্ষেত্রে আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করি, এই কনফিউশনটা ক্লিয়ার করবো তোমাদেরকে। প্রথমত যখন তুমি একটা সৃজনশীল শুরু করবা তখন তুমি এখানে শুধুমাত্র সুন্দর করে 1 নং প্রশ্ন উত্তর তুমি যখন লিখছো সামথিং, তখন তুমি চেষ্টা করবে এখানে শুধুমাত্র ক নম্বরের অ্যান্সারটা লেখার। ক নম্বরের অ্যান্সার তুমি এইটুকুতে লেখো, যদি ফাঁকাও থাকে তাও তুমি এখানে ক নম্বরের অ্যান্সারটা লিখে, কারণ তুমি এখানে খ নম্বর পুরোপুরি লিখতে পারবা না এই অংশটা। যদি তুমি ছোট হাতের লেখা ছোট হয় বা অ্যান্সার যদি ছোট হয় তবে তুমি খ নম্বর লেখো, বাট নর্মালি চেষ্টা করবা শুধু ক নম্বরটা এখানে অ্যান্সার করার, এবং পরবর্তী পৃষ্ঠায় তুমি খ নম্বর লেখো। এখানে যে খ নম্বর যে তোমাকে ফুল পেজ লিখতে হবে তা কিন্তু না, তুমি হাফ লিখতে পারছো, হাফ লিখে এইটুকু ফাঁকা রেখে চলে যাও, দেন তুমি পরবর্তী পৃষ্ঠায় গ লেখো, দেন তুমি পরবর্তী পৃষ্ঠায় ঘ লেখো, বা এরকম ভাবে তুমি শুরু করবা, কেমন? এবার আসি সৃজনশীল লেখার নিয়মগুলো কি। দেখো, একটা সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে টোটাল 4টা পয়েন্টে তোমার সৃজনশীল প্রশ্ন হয়। একটা হচ্ছে ক, ক হয়, খ হয়, গ হয় এবং ঘ হয়। ওকে, এই টোটাল 4টা পয়েন্টে তোমাকে কমপ্লিট করতে হবে একটা সৃজনশীল লেখার ক্ষেত্রে। এখন মনে রাখবা ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বরে এটাকে একটা কিছু ভাগে বিভক্ত করা যায়। যেমন এটাকে বলা হয় জ্ঞানমূলক, এটাকে বলা হয় অনুধাবনমূলক, এটা বলা হয় প্রয়োগমূলক এবং এটাকে বলা হয় উচ্চতর দক্ষতা। যখন তুমি উচ্চতর দক্ষতা লিখবে তখন তোমার এই তিনটে জিনিস উচ্চতর দক্ষতার মধ্যে থাকতে হবে। ওকে, সৃজনশীল লেখার নিয়মটা এটা কিভাবে আমি তোমাদের এক্সপ্লেন করি একটা সৃজনশীল দেখানোর মাধ্যমে। এই যে ক নম্বর দেখতে পাচ্ছ, আইনের উৎস মোট 3টি। এই যে প্রশ্নের অ্যান্সারটা লেখা, এটা হচ্ছে এক কথা উত্তর, এবং এখানে মূল অ্যান্সারটা হচ্ছে এই তিনটি শব্দটা। তুমি যদি তিনটি শব্দ বানান ভুল করো তাহলে কিন্তু তুমি এখানে কোনো মার্কই পাবা না, এবং এইটুকু লিখলে তুমি এখানে একে এক পাবা, এইটুকু লিখলে তুমি এখানে একে এক পাবে। এটা এক্সট্রা তোমার কোনো কিছু লেখার দরকার নেই ক নম্বরের জ্ঞানমূলকের জন্য। 2 নম্বর আসে খ নম্বর। খ নম্বর একটা প্রশ্ন লেখার ক্ষেত্রে হলে তোমাকে যেটা করতে হবে, তোমাকে দুইটা পার্ট বাই পার্ট স্কিপ করতে হবে। যেমন এখানে তোমার স্বাধীনতা নিয়ে তোমাকে কি বুঝাইছে এই বিষয় নিয়ে তুমি আগে লেখো স্বাধীনতা এবং বাংলাদেশ সম্পর্কে তুমি 2 লাইন লেখো, লিখে একটু মাঝখানে ফাঁকা দিয়ে দেন তুমি আরেকটু ডিটেলস লিখবা। তার মানে তুমি এই অনুধাবন খ নম্বর প্রশ্নটাকে দুইটা ভাগে বিভক্ত করবা। একটা হচ্ছে জ্ঞানমূলক, যেখানে তুমি যে প্রশ্নের যে টপিকটা বলেছে সে সম্পর্কে একটা হালকা ধারণা দিলা, এবং পরবর্তী মাঝখানে একটু প্যারা দিয়ে দেন তুমি খ নম্বর লিখবে। ঠিক এরকম ভাবে আমি যদি তোমাদেরকে দেখাই, নোটিস করো, ধরো না যে এখানে তুমি, আমি একটা নতুন পেজ নিয়ে তোমাদেরকে দেখাই, ধরো না যে তুমি খ লিখছো, তো খ নম্বর লেখার ক্ষেত্রে তুমি কি করবা, ফার্স্ট অফ অল তুমি এই অংশটুকু এরকমের 2 লাইন 3 লাইন মোটামুটি একটা জ্ঞানমূলক লিখবা, এরপর মাঝখানে একটু ফাঁকা দিবা, ফাঁকা দিয়ে তুমি এই যে পুরো অংশটুকু রয়েছে এটাকে চেষ্টা করবা তুমি আবার ব্যাখ্যা করার জন্য, মানে খ নম্বর টোটাল দুইটা পার্ট হবে। ওকে, এভাবে তুমি খ নম্বরে কমপ্লিট করবা।
গ নম্বরের বিষয়টা নিয়ে কথা বলি, গ নম্বর কিভাবে লিখবা। দেখো অনেক সময় দেখা যায় গ নম্বর এখানে দেখতে পাচ্ছ এই স্টুডেন্ট এই পর্যন্ত লিখছে এবং এইখানে এতটুকু লিখছে, ও অনেক বেশি লিখে ফেলছে, এত লেখার দরকার নেই। এবং গ নম্বরটাকে বলা হয়, আমরা যদি বলি এটাকে বলা হয় অনুধাবনমূলক, সরি প্রয়োগমূলক বলে। গ নম্বরটা হচ্ছে প্রয়োগমূলক। প্রয়োগমূলক এটা হলো তিনটা পার্ট হবে। এক হচ্ছে জ্ঞানমূলক, যেটা তোমরা উদ্দীপকের একটা বিষয় নিয়ে বলেছে, যে একটা অধ্যায় নিয়ে কথা বলেছে বা একটা বিষয় নিয়ে কথা বলেছে, তুমি আগে ওই বিষয় সম্পর্কে যতটুকু জানো লেখো। দেন পরবর্তী মাঝখানে ফাঁকা দাও, ফাঁকা দিয়ে তুমি এই লাইনটা লেখার পরে মাঝখানে ফাঁকা দিয়ে তুমি জ্ঞানমূলকের আরেকটু ওই বিষয় নিয়ে ব্যাখ্যা করো এবং সবার শেষে আরেকটু ফাঁকা দিয়ে তুমি ওটা নিয়ে বিস্তারিত আলোচনা করো। টোটাল এভাবে তিনটা পার্ট তোমার থাকবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলকের তিনটা পার্ট তুমি এখানে তৈরি করবে গ নম্বর লেখার ক্ষেত্রে। এবং এখানে যদি আমরা দেখি, এই যে দেখতে পাচ্ছ ও লিখেছে, খুব সুন্দর করে লিখেছে। এখন এখানে তুমি যদি একটু পার্ট বাই পার্ট করো, যদি মানে তুমি একটু প্যারা আকারে দাও, তোমরা যেখানে তুমি যদি প্যারা দিলে, এখানে একটা প্যারা দিয়ে দিলা, ঠিক আছে, একটু মাঝখানে ফাঁকা রাখলে, হালকা ফাঁকা রাখা মানে প্যারা দেওয়া, তখন শিক্ষক বুঝতে পারবে এখানে শিক্ষার্থী একটা কিছু লিখেছে, দেন পরবর্তী সে আরেকটা কিছু লিখেছে, সে একটু লেখাটা সুন্দর দেখাবে, ঠিক আছে। দেন রয়েছে ঘ নম্বর লেখার ক্ষেত্রে নিয়মটা। দেখো ঘ নম্বরটাকে আমরা নর্মালি কি বলে থাকি, ঘ নম্বরটাকে আমরা বলে থাকি উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতা লেখার ক্ষেত্রে ঘ নম্বরে তোমাকে টোটাল চারটা পয়েন্ট ভাগ করতে হবে। এক হচ্ছে জ্ঞানমূলক, যেখানে তুমি সুন্দর করে জ্ঞানমূলকে ওই প্রশ্ন সম্পর্কে, যেমন আমি তোমাদের একটা প্রশ্ন দেখাই, ধরো যে এই যে প্রশ্ন রয়েছে, এখানে লেখা আছে জনাব, এখানে লেখা আছে কি দেখো, জনাব আসিফ চৌধুরীর প্রতিষ্ঠানের আইন ও স্বাধীনতার সমন্বয় ঘটেছে, তুমি কি উক্তিটির সাথে একমত? এখানে কি বলেছে দেখো, স্বাধীনতা, আইন এবং স্বাধীনতা। তুমি এই যে চেষ্টা করবা ক নম্বরে এই টপিকটাতে তুমি আইন স্বাধীনতা নিয়ে হালকা কিছু কথাবার্তা বলা, দেন খ নম্বরে এসে তুমি কথা বলবা আসিফ চৌধুরীর উদ্দীপক নিয়ে তুমি কিছু আলোচনা করবা। গ নম্বরে এসে মানে এখানে তোমার যেহেতু ক গেল, এইটাকে বলে জ্ঞানমূলক, এরপর তোমার অনুধাবনমূলক তুমি একটা ব্যাখ্যা নিয়ে আলোচনা করবা, এবং তুমি এখানে যদি প্রয়োগমূলক নাও রাখো বাট চেষ্টা করবা ঘ নম্বরে তোমার এই যে উচ্চতর দক্ষতা পয়েন্টটা ভালোভাবে একটু এক্সপ্লেন করার জন্য, একটু ভালোভাবে লেখার জন্য, এবং পুরোপুরি তখন তুমি উদ্দীপকের পুরো সাদৃশ্য বা বৈসাদৃশ্য যা রয়েছে, যে উক্তি রয়েছে, সবকিছু তুমি এখানে বিশ্লেষণ করবা। ঠিক এই পয়েন্টগুলোতে এভাবে তোমরা একটা জিনিস লিখবা। তার মানে কি বুঝলা যে তোমার ক নম্বর যখন তুমি লিখতে যাবা তখন তুমি স্রেফ একটা ক নম্বরে যদি আমি লিখি, ক নম্বরে একটা পয়েন্টই হবে, ওকে। আর খ নম্বরের ক্ষেত্রে খ নম্বরে হবে তোমার টোটাল দুইটা পয়েন্ট, একটা হচ্ছে জ্ঞানমূলক, একটা অনুধাবনমূলক। আর গ নম্বরের ক্ষেত্রে তোমার হবে তিনটা পয়েন্ট, আর ঘ নম্বরের ক্ষেত্রে তোমার হবে চারটা পয়েন্ট, ওকে। এই চারটা পয়েন্টে এভাবে তুমি সৃজনশীল লিখতে হবে তোমাকে, এবং প্যারা প্যারা করে লিখতে হবে। এবার আসে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ভাইয়া আমরা কত পৃষ্ঠা কি লিখবো। দেখতে পাচ্ছ এই স্টুডেন্ট লিখেছে, ও এখানে খ নম্বর এটুকু লিখেছে, লিখে আবার এখানে এটুকু লিখেছে। এটা করার দরকার নাই। তুমি এখানে খ নম্বরটা না লিখে তুমি পুরো জিনিসটা ফাঁকা দিয়ে তুমি এই পৃষ্ঠাটা পুরো খ নম্বরটা লেখো এবং গ নম্বর আবার এই পৃষ্ঠা লিখো। কারণ এটা করে কি হবে, শিক্ষকের মিস যাওয়ার সম্ভাবনা কম। যখন শিক্ষক যখন দেখবে তখন শিক্ষক অনেক সময় মনে করতে পারে কি তুমি শুধুমাত্র মনে হয় এইটুকু লিখেছো, কিন্তু এক্স্যাক্টলি তুমি কিন্তু এখানেও অনেক গুরুত্ব অনেক তথ্য লিখেছো। সেক্ষেত্রে তোমাকে চেষ্টা করতে হবে যেন শিক্ষক তোমাকে এক চোখে তিনি জন্য অ্যান্সারটা পড়তে পারে বা অ্যান্সারটা দেখতে পারে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এই যে গ নম্বর ও লিখেছে, গ নম্বরটা এখান থেকে শুরু করেছো, কোনো সমস্যা নাই। কিন্তু ও যখন গ নম্বরটা এখানে শেষ করছে, এখানে শেষ করার পর ওকে ঘ নম্বরটা কি এখানে লেখার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। ও ঘ নম্বরটা এখানে না লিখে ও কি করতে পারতো, ও এই পৃষ্ঠা এসে এখান থেকে ঘ নম্বর শুরু থেকে ঘ নম্বরে শুরু করতে পারতো এখান থেকে, ঠিক আছে। তারপর তো আস্তে আস্তে করে ও ঘ নম্বর লিখতে পারতো। আর মনে রাখবা পরীক্ষার খাতায় পৃষ্ঠা অপচয় নিয়ে অনেক অনেক কথা বলে, বাট নর্মালি পরীক্ষা যে দিচ্ছে এটা তোমার টাকায় তুমি পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে সুন্দরভাবে উত্তর উপস্থাপন করতে একটু পৃষ্ঠা খরচ হয়, সেটা করবা। এবার আসি কত পৃষ্ঠা তুমি লিখবা কোন পয়েন্ট, ওকে। দেখো ক নম্বরে লেখার ক্ষেত্রে সিম্পল ভাবে তো বোঝো, এক লাইন সর্বোচ্চ দুই লাইন, লাইন হিসাব করতে হবে। এখন দেখা যায় যে তোমার হাতের লেখা বড় হলে লাইন পরিমাণ কমতে পারে। আর খ নম্বর লেখার ক্ষেত্রে মিনিমাম তুমি 5 থেকে 6 লাইন লিখতে পারো, ওকে, 5 থেকে 6 লাইন তুমি লিখতে পারো। আর ঘ নম্বরের ক্ষেত্রে তুমি এখানে 8 থেকে 12 লাইন, 8 থেকে 12 লাইন, এবং ঘ নম্বরের ক্ষেত্রে 12 থেকে 15 লাইন তুমি লিখতে পারো। এখন এখানে যদি অনেকে হাতে লেখা বড় থাকে তাহলে এগুলো ঠিক আছে, আর যদি হাতে লেখা ছোট থাকে সেক্ষেত্রে তুমি চাইলে সংখ্যাটা অনেক কমায় আনতে পারো, কারণ ছোট হাতের লেখা অনেক শব্দ তোমার একসাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে, তুমি পৃষ্ঠার মধ্যে লিখতে পারছো। এবার আরেকটি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদেরকে দিয়ে দিই। অনেকে দেখা যায় যে এই যে পরীক্ষা দেখছে ওই ছেলের মানে এখানে একটা ভুল লিখতে গেছিল, ও হালকা করে একটা দাগ দিয়ে পরে কিন্তু লিখে ফেলছে। এরকম তোমরা অজস্র পরীক্ষা খাতে দেখতে পাবা যে আমরা দেখি কি ভুল করলে ইচ্ছা মতো একদম এরকম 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 মনে হয় কি যে করে ঝাল মিটায় না। তোমার যদি কোনো ভুল হয় তুমি সিম্পল ভাবে এরকম দুটো দাগ দিবা, দিয়ে তুমি পরে তুমি সেটা লিখে দিবা বা উপরে বা নিচে লিখে দিবা, বাট চেষ্টা করবে উপরের দিকে লেখার, বাট এরকম ভাবে মেনটেন করার চেষ্টা করবা, বেশি দাগাদাগি করবা না। শিক্ষক পরিষ্কার পরিচ্ছন্ন খাতা খুব খুব লাইক করে। এই যে দেখতে পাচ্ছ এই স্টুডেন্টটা এখানে কিন্তু কি করছে, এই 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 সৃজনশীলটা তোমাদের আমি একটু দেখাই। এখানেও ক লিখছে খুব সুন্দর করে, এখানেও খ লিখছে, খ এখানে শেষ হয়েছে কিন্তু এখানে গ লেখা নাই, এখানে এটা বাদ দিয়ে ও কি চলে, ও চলে গেছে এখানে, এখানে এসে 4 নম্বরে ও এখানে গ নম্বরটা লিখেছে, পুরোটা গ নম্বরটা এখানে লিখেছে, আবার এখানে গ নম্বর শেষ করেছে, এরপর এখান থেকে ঘ শুরু করে ও একদম এই পৃষ্ঠাটা পুরোটা ঘ লিখেছে। এটা একটা পারফেক্ট সৃজনশীল বলতে পারো, পারফেক্ট সৃজনশীল যে ও এখানে কত পৃষ্ঠা লিখেছে দেখো তুমি, পুরো এক পেজ, এখানে পুরো এক পেজ দুই পেজ, এখানে এক পেজ তিন পেজ, এবং এখানে এক পেজ চার পেজ, চার পেজ একটা সৃজনশীলের জন্য পারফেক্ট, ঠিক আছে। ওখানে দেখো লাইন কতগুলো লিখেছে, 1 2 3 4 5 6, এই 6টা লাইন লিখেছে। ও এখানে গয়ের ক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, হাতের লেখা বড় কারণে 18 লাইন লিখেছে ও। তো এরকম লেখাটা যেতে পারে। তারপর যদি দেখি এই যে তোমার ঘ নম্বরের ক্ষেত্রে প্রায় 20 লাইনের মতো ও লিখেছে। তো হাতের লেখা বড় থাকলে দেখো ওর একটা শব্দ দিয়ে একটা লাইনে ও সর্বোচ্চ 4টা বা 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা শব্দ অ্যাড করছে, সেক্ষেত্রে ওর একটু বেশি জায়গা লাগছে। বাট তুমি যদি হাতে লাগে তুমি যদি 6টা 7টা শব্দ ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তুমি এক পেজ লিখলে হবে, এক পেজ, তোমাকে যে অনেকখানি লিখতে হবে এমন না, তুমি এক পেজ লিখলে তোমার জন্য এনাফ হয়ে যাবে। আশা করি ক্লিয়ার যে কিভাবে কি লিখবা। এবং তোমাদের চেষ্টা করবা পরীক্ষার খাতায় শিক্ষকদেরকে সুন্দরভাবে শিক্ষকরা যেন অ্যান্সারগুলো প্রথম দিকে পায়। এই যে আমরা এতক্ষণ জ্ঞানমূলক অনুধাবনমূলক নিয়ে কথা বললাম কেন, কারণ দেখো শিক্ষক হচ্ছে তোমার ধরে নাও যে এজ এ গার্লফ্রেন্ডের মতো করে। কেমনে? কারণ যখন তুমি একটা প্রশ্ন লিখবে, ধরো না যে শিক্ষক পুরো অ্যান্সারটা পড়বে, তারপর সে অ্যান্সার জানতে পারবে। বাট তুমি যদি শুরুর দিকেই তাকে অ্যান্সারটা বলে দাও, শিক্ষক কিন্তু খুব ইজিলি তোমাকে মার্কটা দিবে। এই গ নম্বরের কথা বলি, গ নম্বরের প্যারা করে তুমি যদি প্রথম দিকে গ নম্বরের মূল যে উক্তি নিয়ে তোমার যে মতামত সেটা তুমি তুলে ধরো এবং অ্যান্সারগুলো তুলে ধরো গ নম্বরের প্রথম 4-5 লাইনে, দেখবা যে শিক্ষক কিন্তু তোমার মার্ক দিয়ে দিচ্ছে, কারণ সে পুরোটা পড়বে না, অনেক সময় সে পুরোটা পড়ার সময় পাবে না। আশা করি ক্লিয়ার হয়েছে তোমরা। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে জানাও। সৃজনশীল লেখার নিয়ম, পুরো বাংলা লেখার নিয়ম থেকে শুরু করে সবগুলো নিয়ম তোমরা পাবা। আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। সকালে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।